আমার ঘরে বৃদ্ধ বাবা মা রয়েছেন, আমি তাদের একমাত্র সন্তান। আমরা যোগ্য প্রার্থী, আমাদের যোগ্যতা নিয়ে প্রয়োজনে তদন্ত করুক সিবিআই। দয়া করে এইভাবে চাকরি করে দিয়ে আমাদের পথে বসাবেন না। বুধবার উত্তর দিনাজপুরের কর্ণজোড়ায় দাঁড়িয়ে এমনভাবেই কেঁদে ভাসালেন এককালের ইউনিভার্সিটি টপার কৃষ্ণ মৃত্তিকা দাস। এদিন তিনি কি বলেছেন শুনব।
এ দুঃখ, এ অন্যায় মেনে নিতে পারছি না, এ অপমান মেনে নিতে পারছি না। দোহাই আপনাদের, আমাদের কোনো ব্যবস্থা করুন। মিরর ইমেজ প্রকাশ্যে আসুক। আবারও বলছি, আবারও বিচার চাই, পুনর্বিবেচনা চাই। মহামান্য বিচারপতির কাছে আমার নিবেদন, আর কিছু বলবো না।
অন্যদিকে আরেক চাকরি হারা নিজেকে যোগ্য বলে দাবি করা শিক্ষক শিশির শিকদার কি বলেছেন শুনে নেওয়া যাক তার মুখ থেকে।
আমার নাম শিশির শিকদার।
আজকে আপনারা এখানে কিসের জন্য জমায়েত করেছেন?
আমরা এখানে এসেছি, আপনারা সবাই অবগত আছেন যে আমরা 2016-র SLST-র যোগ্য শিক্ষক শিক্ষিকা আমরা সবাই, এবং আমাদের সঙ্গে কিছু শিক্ষাকর্মীও রয়েছেন যারাও যোগ্য। এবার আপনারা জানেন যে গত 3 এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে আমাদের সবার চাকরি বাতিল হয়ে গেছে। এটা রাজ্য জুড়ে এখন হট news, সবাই এটা জানেন। এবার বিষয়টা হচ্ছে কি কারণে আমাদের চাকরিটা বাতিল হলো? আমরা যারা যোগ্য, আমরা যখন কোনো অন্যায় করিনি, তবু আমাদের চাকরিটা বাতিল হলো কেন? এই কারণটা আমরা জানি না। সুপ্রিম কোর্টের অবজারভেশন বলছে সেখানে যোগ্য অযোগ্য আলাদা করা যায়নি বলে বাতিল হয়েছে। কিন্তু সুপ্রিম কোর্টের আরেকটা পার্ট বলছে যে এখানে একটা সংখ্যক যোগ্য, একটা সংখ্যক অযোগ্য, এবং অযোগ্যদের তাদের সুদ সমেত টাকা ফেরত দেওয়ার একটা প্রভিশন দিয়েছে। তাহলে সুপ্রিম কোর্টে বলে দিচ্ছে একাধারে যোগ্য আছে, একাধারে অযোগ্য আছে। তা সত্ত্বেও আমরা কেন আজকে রাস্তায়, আজকে কেন আমাদের চাকরি চলে গেল? আজকে আমরা সকলে 7 বছর 8 বছর ধরে চাকরি করছি, প্রত্যেকটা স্কুলে আমরা 7 বছর 8 বছর ধরে সসম্মানে চাকরি করছি এবং আমাদের অ্যাপয়েন্টমেন্টে বলা ছিল যে আমরা যদি কোনো নিজেরা দোষ না করি, আমাদের নিজেদের কোনো অ্যালিগেশন না আসে, তাহলে আমাদের চাকরি যাবে না। অথচ আজকে আমাদের কোনো দোষ নেই, অথচ আমাদের চাকরি চলে গেল। এবার আমাদের প্রশ্ন হচ্ছে যে আমরা যখন কোনো ভুল করিনি, তাহলে আমাদের চাকরি যাওয়ার জন্য কারা দায়ী? এবং যারা দায়ী তাদের জেল হোক, তাদের সাজা হোক, তাদের যা কিছু হয়ে যায়, তাহলে আমরা কেন তার ভুক্তভোগী হব? আমরা তো দোষ করিনি, তাহলে আমরা এটা কেন করব? এবার তার প্রতিবাদে আমরা সমগ্র রাজ্য জুড়ে আমরা রাস্তায় নেমেছি যে আমাদের ন্যায্য দাবি, আমরা যেন সসম্মানে আমাদের স্কুলে আমরা ফিরে যেতে পারি, তার জন্য প্রয়োজনীয় যা কিছু করার সরকার করুক, কোর্ট করুক, আমাদের দেখার দরকার নেই। আমাদের সম্মান সসম্মান আমরা ফিরে পেতে চাই। আমরা যেহেতু কোনো অন্যায় করিনি, কোনো ভুল করিনি, আমরা আমাদের জায়গায় ফিরে পেতে চাই। এই জন্য আমরা এই সমাজের আপামর সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, রাজ্যের বর্তমানে এই পরিস্থিতিতে সবাই যেন আমাদের পাশে এসে দাঁড়ায়। রাজ্যে একটা অরাজকতা সৃষ্টি হয়েছে, একটা বীভৎস।
আজকে এখানে আপনারা কি করছেন?
আমরা আজকে এখানে জমায়েত হয়েছি আমাদের জেলার সব পিটিশনারকে নিয়ে, সব যোগ্য ক্যান্ডিডেটকে নিয়ে আমরা এখান থেকে র্যালি করে আমরা ডিআই অফিসে যাব। ডিআই অফিসে একটা স্মারকলিপি দেব এবং প্রতিবাদ স্বরূপ আজকে আমরা ডিআই অফিসে তালা দেব।
ডিআই অফিস বন্ধ করে আমরা ডিআই অফিসে তালা দিয়ে আমরা ওখানে আমাদের যা দাবি সেখানে আমরা ওখানে পেশ করব।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে তো স্কুলে যেতে বলেছে, আশ্বস্ত করেছে কারো চাকরি যাবে না, তারপরেও কেন আপনারা
হ্যাঁ বলেছেন যাবে না। আচ্ছা আপনি বলুন, একটা সুপ্রিম কোর্টের অর্ডার হয়ে গেছে, চিফ জাস্টিস যেখানে অর্ডার দিয়ে দিয়েছেন যে আমাদের চাকরি টার্মিনেটেড, এখানে আমরা এই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর শুধুমাত্র মুখের কথা কি স্কুলে আমরা যেতে পারি? আপনাদের কি মনে হয়? সুপ্রিম কোর্টের অর্ডার মানে সেটা আইনে পরিণত হয়, এবার আইনকে ভায়োলেট করা হচ্ছে, তার কোনো আইনি পদক্ষেপ না নিয়ে, আইনি দিক না ভেবে আমরা হঠাৎ করে স্কুলে চলে গেলাম, আমরা অলরেডি টার্মিনেটেড এবং আমাদের ডিআই স্কুল থেকে আমাদেরকে চিরতরে বাদ দেওয়ার প্রসেস শুরু করে দিয়েছে। কোন কোন টিচার কোন স্কুলে 2016 থেকে এসছে তাদের এখন টার্মিনেট করার প্রসেস শুরু হয়ে গেছে। এবার এই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর মুখের কথা আমরা কি ঢপের চপ গিলবো? আমরা কোনো ঢপের চপ গিলতে আসিনি তো।
তাহলে কি এখানে কি মুখ্যমন্ত্রীকে তাহলে কি এখানে কোনো রাজনীতি করছেন কি মনে হয়?
সেটা মুখ্যমন্ত্রীর একান্ত ব্যক্তিগত বিষয়, আমরা এই বিষয়ে কোনো মন্তব্য করবো না। আমরা ওনার কাছে আবেদন করব, আপনি এই রাজ্যের সর্বোচ্চ ক্ষমতাধারী, আপনাকে আমরা দিদি বলে সম্বোধন করি, সম্মানীয় দিদি, আপনার কাছে আমরা বিশ্বাস করি আমাদের যে মিরর ইমেজ আর যে অরিজিনাল ডেটার ভিত্তিতে আমাদের সেগ্রিগেশনটা করা যায়নি বলছে, সেই ডেটা, সেই মিরর ইমেজ আমাদের এখনো বিশ্বাস আমাদের সরকার পক্ষের কাছে আছে, ওনারা সেটা কোনো অজানা কারণে প্রোভাইড করছেন না, সেই কারণ আমরা জানতে চাই না। আমরা চাই সেই original data mirror image publish করে প্রপার ওয়েতে সেগ্রিগেশন করে, সেই সেগ্রিগেশনে টেন্টেড নন টেন্টেড করে সেই ডেটা যেন সুপ্রিম কোর্টে পাবলিশ করা হয়।
ডিআই অফিসে তালা দিয়ে দেবেন কেন? আজকে ঘেরাও করবেন কেন?
বলছি এবার সেইটা করলে একমাত্র সুপ্রিম কোর্টে যে আইনি পথ রয়েছে, এখন একটা রিভিউ করা, একটা কিউরেটিভ অ্যাপ্লিকেশন করা, এই দুটো পদ্ধতি রয়েছে আইনি পদ্ধতিতে আমরা চাকরি ফিরে পাওয়ার। এবার শুধুমাত্র ব্লাইন্ডলি আমরা যদি ওখানে রিভিউ তার কোনো সুরাহা হবে না, আমাদের চাকরি চলে গেছে আর চাকরি ফিরেও আসবে না। এই জায়গায় দাঁড়িয়ে ওই সেই সেগ্রিগেশন করার জন্য প্রয়োজনীয় মিরর ডেটা এবং অরিজিনাল ডেটা সাপ্লাই দিয়ে আমাদেরকে যদি বাঁচানোর জন্য সেখানে তদবির করেন তবেই সেটা কার্যকরী হবে, আদারওয়াইজ কোনো সম্ভাবনা নেই। তো এই জায়গায় দাঁড়িয়ে আমাদের এটাই দাবি থাকবে, আমাদের জন্য সেই ডেটা প্রোভাইড করে আমাদের যেন বাঁচানোর চেষ্টা করা হয়। এবার আপনার বক্তব্য যেটা, আমরা এখনো ডিআই অফিসে এখানে এসেছি, আমরা জানি শিক্ষা দপ্তরের রাজ্য মানে জেলা স্তরের যে ইউনিট সেটা হচ্ছে ডিআই, ডিস্ট্রিক্ট এডুকেশন যেটা আমাদের রয়েছে সেখানে ডিআই অফ স্কুল ইন্সপেক্টর। এই সেই ডিআই এর থ্রুতে আমাদেরকে এখানে অ্যাপ্রুভাল দেওয়া হয়, এখানকার যাবতীয় যা কিছু ডিআই থ্রুতে হয়। এবার সেই ডিআইরা এখন আমাদেরকে যে বললাম একটু আগে যে পার্মানেন্টলি আমাদেরকে টার্মিনেট করার ব্যবস্থা করছে, অথচ সুপ্রিম লেভেল থেকে বা আমাদের যারা অ্যাপয়েন্টিং অথরিটি তাদের থেকে কোনো এখনো অর্ডার আসেনি। এবার ডিআই এর থ্রুতে আমরা এই বার্তাটা ওনাদেরকে দিতে চাই যে আপনারা সর্বতোভাবে চেষ্টা করুন যে আমাদেরকে কিভাবে বাঁচিয়ে নিতে পারেন, এবং সেই বার্তা আপনারা আপনাদের উপর মহলে দিন। এবং আপনারা এই যে জঘন্য খেলা খেলছেন যে আমাদের এখনই টার্মিনেট করার ব্যবস্থা করছেন, এইটা যেন স্টপ করা হয় এবং ফার্দার যতক্ষণ না অর্ডার আসছে আমাদের যেন সসম্মানে স্কুলে যেতে যাওয়ার ব্যবস্থা করা হয় এবং আমাদের বেতনটা যেন কন্টিনিউ করার ব্যবস্থা করা হয়। এই দায়ে আমি ইটাহার উচ্চ বিদ্যালয়ের একজন কম্পিউটার অ্যাপ্লিকেশনের শিক্ষক।
তবে চাকরিহারাদের আন্দোলন যেভাবে সংঘটিত হচ্ছে সারা রাজ্য জুড়ে, উত্তর দিনাজপুরের ডিআই অফিসও তার ব্যতিক্রম নয়। শেষমেশ এর নিষ্পত্তি কোথায় জানতে চোখ রাখুন Times14 বাংলার পর্দায়। উত্তর দিনাজপুরের raiganj এর কর্ণজোড়া ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.